সমস্ত জানানো যাচ্ছে যে আজ বেলডাঙায় কার্তিক লড়াইয়ে একটা প্যান্ডেল লাইটিং করা ছিল, সেখানে আমাদের নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল। তাই আমার সমস্ত জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন বেলডাঙার মাটি যেন থরথর করে কাঁপে, যেন বেলডাঙার মাটি থরথর করে কাঁপে। যে এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়। বেলডাঙা যেন জানে গোটা বুঝতে পারে যা কিছু বলার পরিণাম যে আমরা আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন। কথা বলিছে, আজকে যদি ইমান থাকে আপনাদের ভিতরে, আপনারা সকলে বেলডাঙ্গা আসুন, আজ রাতে হোক কালকে সকালে হোক, আপনারা একটু জেড যেন সবাইকে নিয়ে বেলডাঙ্গা আসুন। এর বিচার চাই না, জেল জরিমানা চাই না, তাকে যেন আমাদের হাতে তুলে দেখ। আজ আজকে একের পর এক হতেই থাকে হতেই থাকে, আমরা দিন এইভাবে বসে থাকবো বলেন। তাই বলছি, আমরা যার দৌলতে এই দুনিয়াতে আছি, যার দৌলতে খাই, যার দৌলতে পড়ি, যার রুজির বরকতে আমরা চলি, আজকে তার নাম এরকম গুস্তাকি করেছে। আপনাদেরকে সকলকে বলছি বেলডাঙ্গা আসুন, এক মাককে লাল যেন ঠিক না থাকে, সবাইকে যেন বেলডাঙ্গার মাটিতে একবার শুয়ে দিয়ে দেন। আপনারা আসেন বেলডাঙ্গাতে আসেন, তারপরে কথা হবে। বেলডাঙ্গার মাটি কাঁপবে আর যে শুয়ে তার জমিনে গেড়ে দেবে। সমস্ত জানানো যাচ্ছে যে আজ বেলডাঙায় কার্তিক লড়াইয়ে একটা প্যান্ডেল লাইটিং করা ছিল, সেখানে আমাদের নামে একটা খারাপ গালি হিসাবে লেখা ছিল। তাই আমার সমস্ত জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন বেলডাঙার মাটি যেন থরথর করে কাঁপে, যেন বেলডাঙার মাটি থরথর করে কাঁপে। যে এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়। বেলডাঙা যেন জানে গোটা বুঝতে পারে যা কিছু বলার পরিণাম যে আমরা আর কতদিন আপনারা এইভাবে বসে থাকবেন বলেন। কথা বলিছে, আজকে যদি ইমান থাকে আপনাদের ভিতরে, আপনারা সকলে বেলডাঙ্গা আসুন, আজ রাতে হোক কালকে সকালে হোক, আপনারা একটু জেড যেন সবাইকে নিয়ে বেলডাঙ্গা আসুন। এর বিচার চাই না, জেল জরিমানা চাই না, তাকে যেন আমাদের হাতে তুলে দেখ। আজ আজকে একের পর এক হতেই থাকে হতেই থাকে, আমরা দিন এইভাবে বসে থাকবো বলেন। তাই বলছি, আমরা যার দৌলতে এই দুনিয়াতে আছি, যার দৌলতে খাই, যার দৌলতে পড়ি, যার রুজির বরকতে আমরা চলি, আজকে তার নাম এরকম গুস্তাকি করেছে। আপনাদেরকে সকলকে বলছি বেলডাঙ্গা আসুন, এক মাককে লাল যেন ঠিক না থাকে, সবাইকে যেন বেলডাঙ্গার মাটিতে একবার শুয়ে দিয়ে দেন। আপনারা আসেন বেলডাঙ্গাতে আসেন, তারপরে কথা হবে। বেলডাঙ্গার মাটি কাঁপবে আর যে শুয়ে তার জমিনে গেড়ে দেবে।